আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। তো সকাল সকাল একটা ভালো সংবাদ দিতে আপনাদের সাথে এই নিউজটা নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বীরদের এই বিজয় গাথাকে শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ এই নিউজগুলো খুব সহজে কেউ শেয়ার করে না, আর আন্তর্জাতিক গণমাধ্যমও এগুলোকে খুব বেশি সামনে আনতে চায় না। প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ট্রাম্প এবং নেহুর মধ্যে বৈঠক চলছে। ওখানে বসেই তারা ভাগাভাগি করতেছে যে গাজার কোন পার্ট তারা নিবে, গাজার কোন পার্ট ওরা নেবে। ইভেন এটাকে যদি তারা নিজেদের করে নিয়ে নেয় তাহলে কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে, কিল জোন, বাফার জোন, অনেক জোন তৈরির পরিকল্পনা চলছে। বিশ্বজুড়ে যে প্রতিবাদ চলছে সেই প্রতিবাদকে এক ধরনের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা যখন এই ভাগাভাগির খেলা খেলছে, তখনই বীরদের যিনি প্রধান আছেন এই মুহূর্তে দায়িত্বশীল, তবে তার নাম সামনে আসেনি। কেন নাম আসেনি? আপনারা জানেন যে গেল দুই বছরে লেবানন বলেন, আমাদের বীরদের এই অঞ্চল বলেন, অথবা ইয়েমেন বলেন, এখানে যারা বীরদের টিমগুলোকে লিড করে তাদের প্রত্যেককেই আসলে বেছে বেছে প্রযুক্তির মাধ্যমে হোক অথবা তারা তাদের সক্ষমতার মাধ্যমে হোক তাদের সকলকে কিন্তু শাহাদাত করিয়ে দিয়েছে। অ্যাজ এ রেজাল্ট নিরাপত্তার খাতিরে এখন বীরদের টিমটাকে মেইন কে লিড করছেন তার নাম সামনে আনছে না। তবে অজ্ঞাত স্থান থেকে নয়, অজ্ঞাত নামা বীরদের যিনি প্রধান আছেন তিনি ঘোষণা দিয়েছেন যে তোমরা আমাদের এই রাষ্ট্রকে নিয়ে ভাগাভাগি করার কেউ না। আমাদের এখানে এখন পর্যন্ত এত পরিমাণ সামরিক ইকুইপমেন্ট আছে যা দিয়ে পুরো ইসলিকে আমরা সমতল ভূমিতে পরিণত করতে পারি। ইভেন মার্কিন প্রযুক্তি যেটা থাড, যেটা দিয়ে আপনার ইসলির আকাশ প্রতিরক্ষা সিস্টেম অথবা ইসলির রাষ্ট্রটাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে এই মুহূর্তে, সেই থাডকে ফাঁকি দেওয়ার মতন উন্নত মানের মেশিনারিজও তাদের কাছে আছে। বীরদের প্রধান হুঁশিয়ারি দিয়ে বলছেন যে গেল কয়েকদিন যাবৎ আমরা যে সকল পতাকা তোমাদের দেশে পাঠিয়েছি সেগুলো তোমাদের প্রযুক্তির কাছে, মানে তোমাদের যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিকে ফাঁকি দিতে সক্ষম ইতিমধ্যে বোঝা গেছে। যদি এই খেলা বন্ধ না হয় তাহলে মানে আমরা তো শেষই, বাট তোমাদেরও হ্যাঁ মানে সাদামাঠ রচনা করা হবে। এখন বীরদের প্রধানের এমন বক্তব্যে ইসরায়েলের যিনি সেনাপ্রধান আছেন এবং এই যুদ্ধটাকে যারা পরিচালনা করেন আইডিএফ এর প্রধান, তারা বলছে আরো বড় ধরনের একটা যুদ্ধ অভিযান তারা পরিচালনা করবে। ইভেন একদিকে এই শহরে কোনো ধরনের ত্রাণ প্রবেশ করতে দেওয়া হবে না, অপরদিকে চালানো হবে নতুন করে অভিযান। বীরদের প্রস্তুতি আসলে কতটুকু?
তবে সাময়িকভাবে আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে গত বছরের তুলনায় এই বছর বীরদের পক্ষ থেকে পাল্টা যে অভিযানে পতাকা নিক্ষেপের পরিমাণ কিছুটা কমে আসছে। এই কমে আসার মেইন কারণ হচ্ছে আউট থেকে সাপ্লাই বন্ধ। তবে বীররা বলছে তারা তাদের যে সামরিক পতাকাগুলা সেগুলোকে উৎপাদন করার জন্য নিজেরাই এখান থেকে সবকিছু সিস্টেম করে, খুবই সাধারণ সাধারণ জিনিস ব্যবহার করে আপনার অত্যাধুনিক প্রযুক্তির থার্ডকে ফাঁকি দিতে সক্ষম এমন মেশিনারিজ কিন্তু এখান থেকে তৈরি করা হচ্ছে। তবে কোথায় তৈরি করছে? এই ভূমিটাকে মোটামুটি দুই চারবার এরকম উলট পালট করে ফেলছে, কিন্তু কোথাও না কোথাও বীরদের যে আসল আস্তানা, মাটির নিচে টানেলে হোক অথবা কোনো বাসাবাড়ির মধ্যে হোক, যেখানে হোক, এইটাকে কিন্তু খুঁজে পাচ্ছে না ইসলি এবং তাদের যেই সামরিক খাতে গোয়েন্দা তথ্য দিচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরও যে কয়েকটা দেশ আছে। বীরদের প্রধানের সোজা সাপটা বক্তব্য যে তোমাদের যেই পাবলিকগুলো আমাদের কাছে আছে, তোমরা যদি এই অভিযান বন্ধ না করো, এবার আগের বারের মতন আমরা যে বন্দি বিনিময় চুক্তি সেটাতে যাব না। তবে প্রশ্ন হচ্ছে এই যুদ্ধটার পরিণতি কি হবে? আরব রাষ্ট্রগুলো এই মুহূর্তে নীরব আছে। আবার আমাদের দেশের আলেম ওলামারাও কেউ কেউ আপনার বীরদের বিপক্ষে নানান ধরনের কল্পকাহিনী, বক্তব্য, ফতোয়া তারা সামনে নিয়ে আসছে, অনেক ধরনের দোষ ত্রুটি সামনে নিয়ে আসছে। এটা কি দোষ ত্রুটি ধরার টাইম? আপনি বলেন, এটা দোষ ত্রুটি ধরার টাইম? ইভেন যে আরব রাষ্ট্রগুলো ইসলি এবং আমেরিকার কথা অনুযায়ী তারা চলাফেরা করছে, তাদের পক্ষেও আমাদের দেশের এক শ্রেণীর মানুষের অবস্থান আমরা দেখছি। এটা তো ভাই ভাগাভাগির টাইম না, আপনাকে এই মুহূর্তে লড়াই করতে হবে। সম্মতি মৌনভাবে হোক, আপেক্ষিকভাবে হোক অথবা প্রত্যক্ষভাবে হোক দিতে হবে। বিশ্ব জুড়ে আপনি আমাদের দেশে এরকম ফতোয়া দিচ্ছেন, কিন্তু খোদ মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধ নিয়ে এই যে অ্যাক্টিভিটিস চলছে, এটা নিয়ে কিন্তু মানুষ রাজপথে নেমেছে। আমার কাছে আশ্চর্য লাগে বীর প্রধানদের সাহস নিয়ে, যে নাম বললে শেষ করে দেওয়া হচ্ছে, একদম চোদ্দ গোষ্ঠী সবারই কিন্তু তারা শেষ করে ফেলে, এরপরও কেউ না কেউ দায়িত্ব নিচ্ছে এবং যুদ্ধ পরিচালনার মতন সাহস দেখাচ্ছে। ভাবা যায়? আল্লাহ হেফাজত করুক। আসসালামু আলাইকুম।